سورة التحريم مدنية. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي لما تحرم ما أحل الله لك تبتغي مرضات أزواجك والله غفور رحيم. قد فرض الله لكم تحلة أيمانكم والله مولاكم به وأظهره الله عليه عرف بعضه عرف بعضه وأعرض عن بعض.
সোমবার বরকতময় দিন ইনশাল্লাহ। কালকের দিনের আমরা ইনশাল্লাহ সবাই শুকরিয়া দেন রোজা রাখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই রোজা রাখবো ইনশাল্লাহ, এবং কালকে মিলাদ মাহফিলও হবে ইনশাল্লাহ। আর কালকে আপনি পরিপূর্ণভাবে পুরো আঠাশতম পারা, পুরো আঠাশতম পাড়াটাই, পুরো পাড়াটাই আছে আগামীকালকে আপনি আবার শুনবেন ইনশাল্লাহ, পরিপূর্ণতা কালকে আবার পাবেন। নিয়ে আসছে আপনার খেদমতে ছিল, আপনার সহযোগিতায় ছিল, আপনার ভাইকে বেশি মোবারকবাদ জানানো উচিত। মা বাবার পরে আপনার ভাই।
النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد. আল্লাহ দয়া করো, নসিব করো মদিনায়, নূর নবীকে না দেখাইয়া কবরেতে নিও না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আগার নবীজি আল্লাহ আল্লাহ
الله الله لا إله إلا
ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ আল্লাহ।
الله
নূরেরি নাম রাখিলেন, সেই নূরেরি নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা,
صلوات الله عليك أنت نور الله فجرا جاء عليك قدرا يا إمام الأنبياء
আলাইকা ইমাম আল আম্বিয়া ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ
الله يا نبي سلام
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব আলাইকা
সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা।
মুস্তাফা জানে রহমত
পেলা
आज़म इमामत का वन्नो का जलवाए शान कुदरत पेला डाल दी कल्बों में अज़मत मुस्तफ़ा शान रहमत
सलाम। পেলা
हम हनफी
শাফিঈ মালিকি হাম্বলি
चारों बार इमामत
পেলা সালাম।
कदरिया चिश्तिया नक्शबंद मुजद्दिदिया ऐसे पीर तरीकत पे लाखों सलाम मुस्तफा
জানে রহমত পেলা সালাম।
शमाए में
বজ হিদায়ত পেলা সালাম।
বিকামালিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত হতে পেরেছি এবং তিনার উসিলা নিয়ে আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাক কবুল করেছিলেন। আমরা তিনার উম্মত, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত, তিনার উসিলা নিয়ে বিশেষ করে তিনার প্রিয় সংগঠন হিলফুল ফুজুল বাংলাদেশ শান্তি সংঘ, এই সংগঠনটি দ্বীন ইসলাম দেশ ও মানবতার কল্যাণে দু হাজার চোদ্দ সাল থেকে এ যাবৎ পর্যন্ত খেদমত করে আসছে আলহামদুলিল্লাহ। সাথে হিলফুল ফুজুল বাংলাদেশ দেখলো যে মানব সেবা হচ্ছে, মানুষের সেবা হচ্ছে, দ্বীনের সেবা হচ্ছে, সাথে যদি দ্বীনের রাহবার তৈরি করা যায়, জিম্মাদার তৈরি করা যায়, এর জন্য আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল্লা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের নাম মুবারক, যিনারা হচ্ছেন, তিনাদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল হাসান আল হুসাইন সাইয়্যিদা শাবাবি আল জান্নাত, হাসান হুসাইন হচ্ছেন জান্নাতি যুবকদের সর্দার। বলে সুবহানাল্লাহ। এই ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জান্নাতি ফুল, জান্নাতি যুবকদের সর্দার, তিনাদের নাম মুবারক নিয়ে আপনার আমার সকলের প্রিয় সংগঠন হিলফুল ফুজুল বাংলাদেশ দুটি বিভাগ করলো, দুটি মাদ্রাসা করলো। একটি হচ্ছে মাদ্রাসাতুল হাসান, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম মুবারক নিয়ে আমরা হাফেজুল কোরআন তৈরির যে একটি প্রতিষ্ঠান প্রয়োজন, বাগান প্রয়োজন, এই বাগানটি আলহামদুলিল্লাহ আপনার আমার বাংলাদেশ তৈরি করেছে বলে আলহামদুলিল্লাহ। আর যিনি উম্মতে মুহাম্মাদের জন্য নিজের জানকে উৎসর্গ করেছেন, উম্মতে মুসলমানের জন্য শাহাদাত কারবালা শাহাদাত বরণ করেছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমাম হাসান হুসাইন হচ্ছে আমার জান, ইমাম হাসান হুসাইনকে যে ভালোবাস করেছে আমি রাসূলকে ভালোবাসি, যে ইমাম হাসান হুসাইনকে কষ্ট দিয়েছেন, আমি রাসূলকে কষ্ট দিই। ইমাম হাসান হুসাইন জান্নাতি যুবকদের সর্দার, জান্নাতি যুবকদের সর্দার। আর ইমাম হাসান হুসাইনকে নবী ভালোবাসতেন, আর আল্লাহ পাকও ভালোবাসেন। অতএব ইমাম হাসান হুসাইনকে যে ভালোবাসবে আল্লাহ পাক তাকেও নবী ভালোবাসবেন, তবে সে জান্নাতে থাকবেন। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের সকলের দু হাজার তেইশ সালের এক তারিখ থেকে আমাদের মাদ্রাসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। সাথে আমাদের শিক্ষার্থীরা পড়াশোনা শুরু করলো এবং বিশেষ করে কোরআন নাজারা কমপ্লিট করে আমাদের হাফেজ যিনি আজকে রিফাত হোসেন কোরআন কারীমের হিফজ সম্পূর্ণ করলেন, সর্বশেষ সবক আমাদের শোনাই ফেললেন, বলে আলহামদুলিল্লাহ। হাফেজ রিফাত হোসেন আলহামদুলিল্লাহ নাজারা কমপ্লিট করে আমরা দুই হাজার তেইশের দুই হাজার তেইশের চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি আলহামদুলিল্লাহ রমাদান মুবারকের সাতাশে রমজানে আমরা প্রত্যেক রমজান মুবারক জিলকদ, শাওয়াল, জিলকদ, জিলহজ, এরপরে হচ্ছে আপনার মুহাররমুল হারাম। এই চোদ্দশো ছেচল্লিশ হিজরির মুহাররমুল হারামের আলহামদুলিল্লাহ গত হয়ে গেল সাতাশে মুহাররমুল হারাম, অর্থাৎ ইনার এক বছর এক বছর চার মাস এক বছর চার মাস অর্থাৎ মোট ষোলো মাসে আলহামদুলিল্লাহ মাদ্রাসাতুল হাসান হিফজুল কোরআন শাখার মাধ্যমে আপনার আমার সকলের দোয়ার বরকতে উনার প্রচেষ্টায় আমাদের মাদ্রাসার কমিটিবৃন্দ, মাদ্রাসার ওস্তাদ, আমি অধম গুনাহগার হাফিজুল কোরআন আল্লাহ পাক আমাকে কবুল করেছেন, আমার মাধ্যমে আলহামদুলিল্লাহ হাফিজুল কোরআনের মাধ্যমে পাক রব্বুল আলামিন আমাদের হাফিজ রিফাতকে পরিপূর্ণভাবে কোরআনুল কারীম হিফজ সম্পূর্ণ করার আল্লাহ পাক কবুল করেছেন। বলে আলহামদুলিল্লাহ, বলে আলহামদুলিল্লাহ, বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমিন।
তো মাদ্রাসাতুল হাসান হিফজুল কোরআন শাখার প্রথম অর্জন, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এভাবে অর্জন যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক ধারাবাহিকতা চলতেই থাকে, বরকতময় হতে থাকে। সকলে বলে আমিন, সকলে বলে আমিন, সকলে বলে আমিন।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকল শিক্ষার্থীদের কবুল করুন, সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ।
আমিন।
এখন আমরা দোয়া করব, আহ দোয়ার পরে ইনশাআল্লাহ তবরক ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين نبي تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন। আল্লাহুম্মা
اللهم رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন। আমিন।
يا رب العالمين. দাম আল্লাহ চোদ্দশো ছেচল্লিশ হিজরির মুহাররমুল হারাম বরকতময় মাসে, আপনার মাসে ও আল্লাহ সাতাশে মুহাররমুল হারামের শেষের অংশে আল্লাহ আঠাশে মুহাররমুল হারামের সোমবারের রজনীতে, বরকতময় রজনীতে আমাদের হিলফুল ফুজুল বাংলাদেশ কর্তৃক পরিচালিত কুরআনুল কারীমের হিফজ সম্পূর্ণ করেছে আল্লাহ।
হুম। আমিন। আমিন। আল্লাহ আমিন।
আল্লাহ আপনার কালামুল্লাহ শরীফ সর্বশেষ
নবীর সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআনুল কারীম সর্বশ্রেষ্ঠ উম্মত হতে পারে। আল্লাহ আপনার দরবারে শুকরিয়া, এর থেকে বড় শুকরিয়া আদায় করি। আল্লাহ অনেক আশা নিয়ে, ইখলাস নিয়ে, আল্লাহ অনেক বড় স্বপ্ন নিয়ে, আল্লাহ মুরব্বীদের দোয়া ও সহযোগিতা পরামর্শ নিয়ে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা মাওলাই করিম দুই হাজার তেইশ চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরিতে আমাদের হিলফুল ফুজুল বাংলাদেশের মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইনিয়া মাদ্রাসার আল্লাহ আমরা উদ্বোধন হয়, ক্লাস শুরু হয়ে যায়।
আমিন আল্লাহ।
আল্লাহ আল্লাহ আজ্জা ওয়া জাল্লা ষোলো মাসে আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসাতুল হাসান হিফজুল কোরআন শাখার হিফজ শিক্ষার্থী হাফেজ রিফাত হুসাইন আল্লাহ সুন্দরভাবে আল্লাহ মুহাব্বতের সাথে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা প্রত্যেক অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, তিনার পরিশ্রমের মাধ্যমে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা শিক্ষক বৃন্দদের মুহাব্বতে পরিশ্রমের মাধ্যমে আল্লাহ আপনার দয়া ও ইহসান নবীদের সাদকায় আল্লাহ আজ্জা ওয়া জাল্লা মাদ্রাসাতুল হাসান হিফজুল কোরআন শাখার প্রথম একজন শিক্ষার্থী তালাবা ইকরাম হাফিজুল কোরআন সম্পূর্ণ করেছে।
আমিন আল্লাহ। আমিন।
আল্লাহ আল্লাহ আপনার দরবারে কৃতজ্ঞতা, আল্লাহ আপনার দরবারে কোটি কোটি শুকরিয়া, আপনি আমাদেরকে সফলতার মুখ দেখিয়েছেন।
আমিন।
আল্লাহ আল্লাহ আপনার দরবারে কিভাবে শুকরিয়া আদায় শেষ করব, কিয়ামত পর্যন্ত এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
আমিন
আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমি আপনার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমাদের কমিটি বৃন্দ কৃতজ্ঞতা প্রকাশ করছে। আল্লাহ আল্লাহ আপনি আমাদের কৃতজ্ঞতার প্রতি রাজি থাকেন, আল্লাহ আপনি আমাদের কৃতজ্ঞতার প্রতি রাজি থাকেন।
আমিন
আল্লাহ আল্লাহ আপনি আমাদের প্রতি কৃতজ্ঞতার প্রতি রাজি থাকেন।
আমিন
আল্লাহ আল্লাহ আপনার প্রতি আমরা রাজি আছি।
আমিন
আল্লাহ আল্লাহ আপনার প্রতি আমরা খুশি আছি।
আমিন।
আল্লাহ আল্লাহ আপনি এই যে এই মাদ্রাসা করার জন্য যত কষ্ট হয়েছে, যত বাধা বিপত্তি পেরিয়ে আসতে হয়েছে আল্লাহ, হিংসুকের হিংসা থেকে, আল্লাহ মিথ্যাবাদের মিথ্যা থেকে, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা শয়তানের শয়তানি থেকে, দুশমনের দুশমনি থেকে,
আমিন
আমিন।
মুনাফিকদের হাত থেকে আল্লাহ আপনি আমাদের শিক্ষার্থী, আমাদের মাদ্রাসাকে পরিপূর্ণভাবে সুন্দরভাবে আল্লাহ আল্লাহ আপনি আপনার রহমতের চাদর আবৃত রেখেছেন।
আমিন
আল্লাহ আজ্জা ওয়া জাল্লা মাদ্রাসা সফলতা নিয়ে এসেছেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দরবারে একটু আরজি জানাই, এই হাফেজুল কোরআন হাফেজ রিফাতের মাধ্যমে থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যেন সফলতার মাধ্যমে, ইজ্জতের মাধ্যমে, ইখলাসের মাধ্যমে, ঈমানের মাধ্যমে, দ্বীন ইসলাম দেশ ও মানবতার কল্যাণের মাধ্যমে আল্লাহ হিলফুল বাংলাদেশের মাদ্রাসাতুল হাসানের মাধ্যমে আল্লাহ আল্লাহ লক্ষ লক্ষ হাফেজুল কোরআন বের করতে পারে তৌফিক দিয়ে দেন।
আমিন। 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 আমিন।
ইয়া রাব্বাল আলামিন, এই হাফেজুল কোরআনটা যেন দ্বীন ইসলাম দেশ ও মানবতার কল্যাণে
আমিন।
আল্লাহ।
আল্লাহ আজ্জা ওয়া জাল্লা দেশ ও দেশের বাহিরে সারা বিশ্বের মধ্যে সুনামের সাথে হাফেজ হয়ে আলেম হয়ে দ্বীন ইসলামের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোরআন সুন্নাহর খেদমত করতে পারে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, হাফেজুল কোরআনের অনেক মর্যাদা, আল্লাহ হাফেজুল কোরআনের বাবাদের মাদের অনেক মর্যাদা রয়েছে আল্লাহ।
আমিন।
আল্লাহ হাফেজুল কোরআন হাফেজ রিফাতের আব্বা আম্মাকে আপনি কবুল করে নেন, তিনার ভাইকে কবুল করে নেন, তিনার পরিশ্রমে তারা তিনার জন্য যারা যারা অর্থ শ্রম ভালোবাসা দিয়ে সহযোগিতা করেছেন, হিলফুল বাংলাদেশ পাশে থেকেছে আল্লাহ আল্লাহ আপনি প্রত্যেকের আল্লাহ চেষ্টাকে আপনি কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা হাফেজ রিফাতকে আপনি আল্লাহ আজ্জা ওয়া জাল্লা বা আদব বা আমলদার হাফেজ কোরআন দিন বানায় দেন। ইয়া রাব্বাল আলামিন, তার মেধাশক্তিকে বাড়িয়ে দেন, ইলমে লাদুন্নি ইলমে নাফিআ দান করে দেন।
আমিন
ইয়া রাব্বাল আলামিন, তার সম্মানকে আল্লাহ আপনি আরো বুলন্দ করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আমরা তার প্রতি খুশি আছি, আপনি এবং আপনার রাসূল তার প্রতি আপনি রাজি হয়ে যান।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আপনার দরবারে সর্বশেষ ফরিয়াদ আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আল্লাহ আমার আম্মাজানকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মহিষী নারী হিসেবে কবুল করে নেন।
আমিন।
ইয়া আল্লাহ, মা ফাতিমা জোহরার মতো আল ইসলামের খেদমতকারী বানিয়ে নেন। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আমার আব্বা আম্মার মাধ্যমে অনেক ইসলামের খেদমত নিয়ে নেন। আল্লাহ তিনাদের নেক হায়াত দান করে দেন। আল্লাহ তিনাদের সম্মানের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করেন। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, তিনাদের পরিবারকে কবুল করেন। আল্লাহ খাসতান আমাদের আল্লাহ আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আমাদের জাহাঙ্গীর মামার পরিবারকে কবুল করে নেন। তিনাদের অনেক চেষ্টা প্রচেষ্টা ছিল। আল্লাহ হাফেজ রিফাতের পরিবারকে কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ যেদিন মৃত্যু দিবেন মায়ের রমাদানুল কারীমের জুমার দিন রোজা রাখা অবস্থায় ইফতারের পর পেয়ার দিদার দিয়ে ঈমানের রহমত হাসিল করে দিয়ে মৃত্যুর সময় প্রত্যেকের জবানে জারি রেখে দিয়েন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভিডিও করতে থাকেন মদিনা মাদ্রাসার বাংলাদেশের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমাদের প্রথম হাফেজ হলো, মাদ্রাসার প্রথম আমাদের অর্জন হলো। উপলক্ষে শুকরিয়া দান আমরা আজকে মিষ্টির আয়োজন করেছি।
এত মিষ্টি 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 নাও নাও নাও।
মাশাআল্লাহ মারহাবা, বলেন মাশাআল্লাহ মারহাবা।
মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহু আকবার।
আপনি এখন আপনার দাদুকে খাওয়াই দেন, দাদু অনেক মহব্বত করেছে।
আবার
সবাইকে আপনি মিষ্টি দিয়ে খাওয়া যায়, খাওয়া দিতে পারেন।
ভাই ছাড়েন। আসসালামু আলাইকুম।